আপনাদেরকে স্বাগতম। আজকে আমি আপনাদেরকে যেটা দেখাবো সেটা হচ্ছে লতিরাজ কচুর চারা কিভাবে বস্তায় প্যাকিং করে কুরিয়ার মাধ্যমে এক জায়গা থেকে আরেক জায়গায় পাঠানো হয়। আপনারা ইতিমধ্যে আমার লতিরাজ কচুর চাষাবাদ সম্পর্কে জেনেছেন, চারা সম্বন্ধে জেনেছেন। এখন আমার একটি অর্ডার আসছে, সেটা হচ্ছে বগুড়ার থেকে। বগুড়ার আমার 4000 চারা পাঠাতে হবে। তা আজকে আমি চারা সংগ্রহ করলাম ক্ষেত থেকে। হ্যাঁ, আরও আমার মোটামুটি হাজার সাতেক আটেক 10,000 চারা আছে। এটা আমি কারার জন্য এখন এটা উপযোগী করে তুলবো। এখন আপনাদেরকে দেখাচ্ছি কিভাবে এই যে লতিরাজ কচুর চারা এক জায়গা থেকে আরেক জায়গায় পাঠানো হয়। এই যে আপনারা বস্তাটা দেখতেছেন, এই বস্তাটাতে আপনারা লক্ষ্য করেন যে বস্তাটাতে শিকড়গুলো বাইরের দিকে এবং চারার গাছগুলো ভিতরের দিকে রাখা লাগে। তা এই যে দেখেন আমাদেরকে চারাগুলো আমরা এই যে নিলাম। নেওয়ার পর এটা চাষ পদ্ধতি সব আপনারা জানেন যে সারির থেকে সারির দূরত্ব হবে 22 ইঞ্চি এবং গাছ থেকে গাছের দূরত্ব হবে 18 ইঞ্চি। এবং এটা আমাদের এলাকার এখনই এটা চাষাবাদ করার জন্য উপযুক্ত সময়, কারণ এখন চাষাবাদ করলে এই ফসলটা আগাম আসবে, আর আগাম আসলেই 70-80 টাকা আসবে কেজি। এবং এখন আমরা যদি চাষাবাদ করি তাহলে ফলনও ভালো হবে মাশাল্লাহ। একটা কাজে গাছ থেকে 1 কেজি 1.5 কেজি ফলন আমরা সবসময় আশা করি, 2 কেজি পর্যন্ত ফলন হয়। এবং এটার এই চারাগুলো বিক্রি হয় 2 টাকা পিস, এবং এটার গাছের যে ফুল হয় ফুলটাও বিক্রি হয় 30 টাকা কেজি। তা আপনারা এটা একটি লাভজনক ফসল এবং এটা পরিত্যক্ত জায়গায় হয়। আপনারা লক্ষ্য করেন যে এটা একটা বাঁশের ঝাড়, এই ক্ষেতের মধ্যে কখনো কোনো কিছু হয় না। এই জায়গাটার মধ্যেই আমার এখন এই সময় দেখেন আমার ক্ষেতে 20,000 চারা আছে বা 10,000 20,000 চারা আছে। তাহলে 2 টাকা করে বেচলে 40,000 টাকা হবে। তো এর আগেও আমি অলরেডি কয়েক হাজার চারা বিক্রি করছি, 3,000 চারার মতন। তো এখনও আজকে 4,000 চারা তুলছি, 4 3 7,000। এখনও ক্ষেতের মধ্যে মোটামুটিভাবে 8-10 হাজার চারা আছে। ওদিকে একটু ছোটো ক্ষেত আছে, ওটাতেও আছে। তা আপনারা আর দেরি না করে আপনাদের বাড়ির আনাচে কানাচে যেগুলো ক্ষেতের মধ্যে মুরগি, হাঁস, মুরগি, ছাগল, গরু অত্যাচার করে, এই ক্ষেতগুলোর মধ্যে এবং বাঁশের ঝাড় পরিত্যক্ত এই জায়গাগুলোতে আপনারা ফেলে না রাখে আপনারা এই জায়গাগুলোতে এই লতিরাজ কচু চাষাবাদ করতে পারেন এবং আপনারা সেখান থেকে মুনাফা লাভ করতে পারেন। তা আজকে এই পর্যন্তই। আবার পরবর্তীতে কোনো আপডেট নিয়ে আপনাদের সাথে।